ভাইয়া আসেন, এই উপরে আমার ময়ূরের বাচ্চা দেখাই আপনাকে।
হ্যাঁ, আচ্ছা, আমরা এখন আহ, ময়ূরের বাচ্চা দেখার জন্য উপরে উঠতেছি। এটা
বড় করা যায় যদি বাচ্চা থাকে, যেমন ওইটা হচ্ছে আপনাকে প্রায় দুই চারটা মিক্সড কালারের দুইটা বাচ্চা আছে, ওগুলোর দাম প্রায় দুই থেকে আড়াই লাখ টাকা এরকম বিক্রি হয়।
হুম, এগুলো সব ময়ূরের বাচ্চা না?
হ্যাঁ, একজোড়া পাখি তিন লাখ টাকা বিক্রি।
জন্য এটা যায়
বাচ্চা উৎপাদন করে যায়, কিন্তু ময়ূরের ডিম, ময়ূরের মাংস এগুলা খাওয়া যায়, এগুলা হালাল।
খাওয়া যায়?
হ্যাঁ, এগুলা হালাল, হালাল।
হালাল? ও আচ্ছা আচ্ছা, ওই ডিমই ডিমও খাওয়া যায়।
হ্যাঁ, ডিম খাওয়া যায়, আমি খেয়েছি।
ও
এই নাম নাম, এই অসভ্য নাম। ভাইয়া এদিকে এসে পড়েন, ভাই এদিকে এসে পড়েন। বলছে বলছে হ্যাঁ, আস্তে করে দাও, ওরা ভয় পায়।
চিপতে গেছে মনে হয়।
হ্যাঁ, এইগুলো ঢুকা পড়ে না তো, একটু টাকার সমস্যা ছিল দেখে আমি বড় ময়ূর বিক্রি করে ফেলছি। আবার ইনশাল্লাহ আগামী বছর অ- অনেকগুলা রেখে দিছি তো, ওইখান তারও হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর এগুলা ডিম পাততেছে এখন।
এগুলো ডিম পাচ্ছে।
হ্যাঁ, কিছু বড় এ- তিনটা মেয়ে, তিনটা মেয়ে, এটাও ছেলে।
আর এই চারটা হচ্ছে মেয়ে, মেয়ে তিনটা মেয়ে না? এটা ছেলে।
হ্যাঁ, এটা
ও মেয়েগুলা মানে ছেলেগুলার গুলো পালক থাকে না?
হ্যাঁ হ্যাঁ, ছেলেগুলা পালক থাকে।
ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম ময়ূরের খামারে। আপনাদেরকে দেখাবো আজকে ময়ূরের খামারে কিভাবে ময়ূর খামারি সে কিভাবে লালন পালন করে এবং এর বিশেষ কিছু তথ্য আপনাদেরকে জানানো হবে। চলুন তাহলে আমরা খামারে ভিতরের দিকে যাই। কথা বলছি ময়ূর খামারির এই ভাইয়ের সাথে। ভাইয়ের নামটা যদি আমাদেরকে বলতেন।
আহ, আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহ আলী।
আচ্ছা, এই খামারটা আসলে শুরু দিকটা যদি বলতেন, শুরু কিভাবে হয়েছে আপনার?
আহ, ময়ূরটা হচ্ছে, আমি আগে ঢাকায় থাকতাম, তাই আমার শখ ছিল ময়ূর পালবো, কিন্তু ঢাকায় তো ওরকম জায়গা ছিল না। আপনি তখন আমি গ্রামে চলে আসি, তখন আমি এক ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনি প্রথমে এক জোড়া পাখি কিনে নিয়ে আসছিলাম, ময়ূর, ময়ূর পাখি নিয়ে আসছিলাম।
ময়ূর নাকি পাখি? ময়ূর, হ্যাঁ। আচ্ছা, পরে?
আর ওইখান থেকে আপনার প্রথমে শুরু করা, কিন্তু আমার ভাই বোনেরা খুব একটু রাগারাগি করেছিল যে এত টাকা দেয়া পাখি কিনে এগুলা ময়ূর পাখি।
হুম
তারপরে আপনি ওই বছর কিছু বাচ্চা পেয়েছিলাম উনিশ সালে।
হুম
পরবর্তীতে আপনি যে ভাই আমাকে দিয়েছিল এক জোড়া, ওনার মাধ্যমে আরও আমি পরে পাঁচটি ময়ূর কিনেছিলাম।
হুম আচ্ছা, পাঁচটা দিয়ে মানে দুটা দিয়ে শুরু, পরে পাঁচটা।
আরও হ্যাঁ, না সাতটা, দুইটা দেশে আরও পাঁচটি কিনা, এই সাতটি দিয়ে আমার ময়ূরের যাত্রা শুরু করা খামারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আল্লাহর রহমতে এখন তো অনেক ময়ূর আছে।
আচ্ছা, এখন কতগুলো আছে?
আমার এখন আছে আপনি চল্লিশটার উপরে আছে।
চল্লিশটা বড়। আর বাচ্চা?
না, চল্লিশ বাচ্চা সহ চল্লিশটা আছে, আরো বাচ্চা হ্যাঁ কিছু হবে বাচ্চা বাচ্চা নিয়ে।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন কি এগুলো ডিম দেয়?
না, প্রতিদিন দেয় না, আপনার গ্যাপ দেয়, গ্যাপ দেয় ওরা ডিম পারে।
আচ্ছা আচ্ছা, গ্যাপ দেয়। কতদিন গ্যাপ থাকে ময়ূর ডিম পাড়ার?
ময়ূরটা হচ্ছে আপনি সিজনে একবার ডিম পারে ওরা।
হুম
আহ, এক একবার বলতে আপনি ওই সময়টা থেকে ওরা দীর্ঘ চার পাঁচ মাসে এই আপনার বিশ থেকে পঁচিশটা বা তিরিশটা ডিম পেড়ে থাকে এক একটি ময়ূর।
হুম বছরে বিশ পঁচিশটা ডিম পেড়ে থাকে বৎসরে?
হ্যাঁ হ্যাঁ, একটা মেয়ে ডিম পেড়ে থাকে।
একটা একটা।
হ্যাঁ, সেটা আপনার ফেব্রুয়ারি থেকে শুরু হয়, বা অনেক সময় একটু আগ লেটও হতে পারে, মার্চ এপ্রিলে ডিম পাড়তে পারে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এইভাবে শুরু হয়, বছরে বিশ থেকে পঁচিশটা বা তিরিশটা ডিম পেড়ে থাকে একটি ময়ূরে।
ও আচ্ছা আচ্ছা। আর এই যে মানে একটা ময়ূরের সাথে কয়টা, মানে একটা ইয়া, স্ত্রী ময়ূরের সাথে কি একটা পুরুষ স্ত্রী থাকে নাকি সবগুলো একসাথেই থাকে?
না, আমরা
আর কিভাবে মানে ব্রিডিংটা কিভাবে করে?
হ্যাঁ, ব্রিডিংটা হচ্ছে আমরা আপনি একটা ছেলের সঙ্গে তিন চার টা মেয়ে রাখা যায়।
আচ্ছা আচ্ছা।
আর আমরা বিক্রি করার ক্ষেত্রে জোড়া বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা। ও
এইভাবে বিক্রি করা হয়। আর ব্রিডিং এর সময় আপনার আ যত ছেলে বা মেয়ে সমান, সমান থাকবে তত পার্সেন্ট কিন্তু ভালো আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে ডিম বেশি ফুটবে।
ও
কিন্তু আপনি একটা থেকে একটা ছেলে থেকে একটা ছেলের সাথে আপনি তিন টা বা চার টা মেয়ে দেওয়া যেতে পারে সর্বোচ্চ।
হুম ও আচ্ছা আচ্ছা। আর এই ময়ূর পাল- পালন তো করতেছেন আপনি অলরেডি, আপনার ময়ূর আস্তে আস্তে বাড়তেছে এখানে।
হ্যাঁ।
তো আপনি এই ময়ূর পালতে গিয়ে প্রতিবন্ধকতার শিকার হয়েছেন? কি কি প্রতিবন্ধকতা আছে আর কি এরকম?
হ্যাঁ, জি। এ প্রতিবন্ধকতা আপনার প্রথম এ এদের একটু রোগবালাইটা আমার বুঝতে অসুবিধা হতো।
হুম
পরে আপনার গিয়া যেহেতু ছোট থাকতে আমি কিছু মুরগি পালতাম।
হুম
এগুলা মুরগির মতোই। আহামরি কোনো সমস্যা না। কিন্তু তারপরেও প্রথম অবস্থায় একটু হতো। আমাদের উপজেলা আপনার পানি সম্পদ কর্মকর্তা আছে, ওনার সাথে যোগাযোগ করতাম। টুকটাক আপনার আর বাকিটা নিজেই আপনি এগুলা করতাম।
আচ্ছা।
বাচ্চাদের মানে এখন মোটামুটি ভালো। এখন তো অনেক আল্লাহর রহমতে অভিজ্ঞতা হয়েছে।
হুম।
আর বাচ্চাগুলাকে ভ্যাকসিন দিয়ে রাখি, এগুলাতেও ভ্যাকসিন দিয়ে।
ওদের খাবারটা কি, মানে মূল খাবারটা ওদের কি?
আ এদের খাবারটা হচ্ছে আমরা যেমন ডিম পাড়া যে ময়ূরগুলাকে এগুলাকে আমরা লেয়ার ফিড দিচ্ছি।
আচ্ছা
আর যেগুলো আপনার আ বারো মাস, দশ মাস, আট মাস বয়সী এগুলারে সোনালী কক গুঁড়া দিচ্ছি।
আচ্ছা।
আর ছোট অবস্থায় আমরা আপনি পি স্ট্যাটাস ফিডটা এক দেড় মাস দিয়ে থাকি।
ও, সবই এগুলা মানে কিনা খাবার?
এবার হ্যাঁ, কিনা খাবার আর আমরা আপনার ঘাস এগুলা দিয়ে থাকি, শাকসবজি।
ঘাস খায় না, ঘাস শাকসবজি খায়।
শাকসবজি দিয়ে থাকি।
ও,
যেমন শীতের সময় বাঁধাকপি, ফুলকপি দেই। আর হচ্ছে আপনার গরমের সময় যে যেটা এখন পাওয়া যাচ্ছে সেটা আমি কলমি শাক লাগাইছি।
হুম।
কলমি শাক, হেলেঞ্চা এগুলা কেটে, কেটে হ্যাঁ, এগুলা লাগাইছি।
ও, এগুলো আপনিই লাগাইছেন, এগুলো থেকে নিয়ে আসেন?
এগুলা কাইটা, কাইটা ওদেরকে দেওয়া হয়।
হুম। তাহলে মানে এগুলা তো আর মানে অন্য জায়গা থেকে সংগ্রহ করতে হয় না, আপনার নিজেরই আছে।
উম না। জি, জি।
এর একটা আপনার একটা বেনিফিট আছে হয়েছে।
জি।
তো আহ, আমরা তাহলে দেখি, আমাদেরকে দেখান ময়ূরগুলা। হ্যাঁ।
জি, আসেন।
হুম হুম।
এই যে এই এই ছেলেটা দেখতেছেন, আমার কিন্তু আরো আরো ছ আমার আরো ছেলে ছিল।
একদম ক্লোজ করে দেখাও। হুম হুম হুম। এটা ছেলে ময়ূর?
হ্যাঁ, এটা ছেলে ময়ূর। এটার বয়স বর্তমানে চলতেছে চার বছর। আমি একটু টাকার সমস্যা ছিল দেখে আমি বড় ময়ূর বিক্রি করে ফেলছি। আবার ইনশাআল্লাহ আগামী বছর অ অনেকগুলা রেখে দিছি তো, ওইখান থেকে আরো হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর এগুলা ডিম পাড়তেছে এখন।
এগুলো ডিম পাচ্ছে।
হ্যাঁ, অ কিছু বড় এ তিন টা মেয়ে, তিন টা মেয়ে।
ও। আর এই চারটা হচ্ছে মেয়ে? মেয়ে তিনটা মেয়ে না?
এটাও ছেলে।
এটা ছেলে।
হ্যাঁ, এটা
ও, মেয়েগুলা আহ, মানে ছেলেগুলার গুলো পালক থাকে না?
হ্যাঁ, হ্যাঁ, ছেলেগুলা পালক থাকে।
ও আচ্ছা আচ্ছা। যে যে যেগুলা পালক পালক এগুলা মনে হয় স্ত্রী ময়ূর। আমি আমার এরকম একটা ধারণা ছিল।
উম না।
হ্যাঁ, মানে এটা তো অনেক সুন্দর।
না, না, ছেলেগুলা
উম, স্ত্রী- ছেলে ময়ূরগুলোই সুন্দর।
হ্যাঁ, না, পশু পাখির ক্ষেত্রে আপনি পুরুষগুলা সবচেয়ে সুন্দর থাকে সব সময়।
হুম। আ, আ,
আপনি দেখলে পারবেন, যেমন একটা গাভী গরু একটা ষাঁড় গরু আপনি দেখেন কম্পেয়ার কি সুন্দর।
হ্যাঁ, ষাঁড়টা বেশি সুন্দর।
তারপর হাঁস মুরগির ক্ষেত্রে ছেলেগুলাই সুন্দর। যেমন একটা ছেলে আসে একটা ইয়া, মেয়ে আসে, আপনি কম্পেয়ার করলে আপনি দেখতে পারবেন যে ছেলে হাঁসটা কত সুন্দর লাগে, চকচক করে, আর মেয়েগুলা কেমন দেখা যায়।
হুম।
এরকমই মানে পশু পাখির ক্ষেত্রে ছেলেগুলাই আপনি সবচেয়ে সুন্দর, তাদের চেহারা আকর্ষণীয় থাকে। আমার এখানে আরো আছে, আপনি আসেন আপনাকে দেখাই।
আচ্ছা, আমরা ভিতরে যাই।
আসেন।
ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন এবং যদি এফবিতে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন।
আছে, ষাটটা আছে, এগুলো সব ব্রিডারের জন্য রেখেছি।
ষাটটা আছে না? হুম।
এগুলো আপনার ব্রিডিং লাইন খুব ভালো হবে।
তাই না?
হ্যাঁ, এগুলো চোদ্দ মাসের ছেলে, এগুলো সব এগুলো চোদ্দ মাসের ছেলে।
এগুলার বয়স কত হয়েছে? হুম।
এগুলো আপনার আগামী বছর আল্লাহর রহমতে ম্যাচুর হয়ে যাবে।
এটা ম্যাচুর হতে কত মাস লাগে?
আপনি দুই বছর লাগে, আর ম্যাচুর হয় ডিম বছর লাগে, যেগুলো আপনি আস্তে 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 হেই হেই নাম নাম এই অসভ্য নাম।
দুই বছর হলে ম্যাচুর হয়ে যায়। হুম। ময়ূরের বাচ্চাগুলো কোথা থেকে কিনেছেন আপনি? প্রথম প্রথমে কথা বলতেছেন, কোথা থেকে?
আমি তো বড় ময়ূর কিনেছি ভাইয়া।
আ, বড়ই কিনেছেন না?
হ্যাঁ, বড় কিনেছিলাম, অ্যাডাল্ট ময়ূর।
আচ্ছা। আর উম, বড় কিনে পরে ওরা কি আবার বাচ্চা দিয়েছে?
হ্যাঁ, ওদের কাছ থেকে ডিম বাচ্চা করা পরবর্তী।
প্রথম অবস্থায় আপনার বাচ্চা পেয়েছেন?
হ্যাঁ, অল্প বাচ্চা পেয়েছিলাম, তখন বুঝতাম না, অল্প কিছু বাচ্চা পেয়েছিলাম।
আ আ, আচ্ছা আচ্ছা। তখন থেকে আপনার মানে ভালো লাগা আরো কাজ করছে।
ভালো লাগা পরবর্তীতে আরও পাঁচটি কিনা, পরে একসময় অনেক সংখ্যা বেড়ে গেছে। পরে আল্লাহর রহমতে আপনার আমার একটা পত্রিকার নিউজ হয়েছিল, ওইখান থেকে আপনার ভাইরাল হয়ে গেছিলো ময়ূরের খামারটা।
হুম। আচ্ছা আচ্ছা।
ওই ভাইরাল হওয়ার পরে সব আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
সব আল্লাহ তাআলার ইচ্ছা।
তা ওইখান থেকেই মনে করেন আমার এই জিনিসটা ভাইরাল হওয়ার পরে বিক্রি কেনা বেচা মোটামুটি হচ্ছে, আলহামদুলিল্লাহ এখন আমি অনেক ভালো আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কেমন আপনার বেনিফিটটা কেমন আসে?
হ্যাঁ, আসে, এটা ভালো টাকায় আসে, কিন্তু এটা অনেকে, আমি এটা শৌখিন পাখি তো, এটা কিন্তু খামার করার ওরকম একটা ইয়া না যে এটা যখন তখন বিক্রি হয় না।
হুম। আচ্ছা আচ্ছা।
যদি কেউ শখ করে পালতে চায়, পাশাপাশি অন্য কিছু থাকে, কিন্তু করতে পারে এটা, তাহলে করতে পারে না।
আচ্ছা আচ্ছা। হুম। আর কেউ যদি খামার দিতে চায়?
এটাই তো বললাম যে এটা খামার আকার করে সে যে এখান থেকে টাকা উপার্জন করবে, এটা দিয়ে সংসার চালাবে, এরকম ভাবলে হবে না।
হুম। হুম।
মানে পাশাপাশি তার অন্য কোনো ইনকাম সোর্স রেগুলারলি যদি থাকে, এটা দিয়ে সে ট্রাই করতে পারে, কিন্তু প্রথমে দুইটা দিয়ে শুরু করতে পারে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
আস্তে আস্তে করে ধাপে ধাপে যদি তার ভালো লাগে, তারপর সে আরও ইনভেস্ট করতে পারে এখানে।
হুম। আচ্ছা আচ্ছা। এমনি দাম কেমন আছে দুইটা ময়ূরের? অ্যাডাল্ট দুইটা ময়ূরের?
আপনার লাখ টাকার উপরে কেনা বেচা হয়, সময়ের উপরে ডিপেন্ড করে। কোনো সময় এক লাখ টাকা বিক্রি হয়, আবার কোনো সময় আপনি, এটা তো বাজার দর নাই যে এটা এই রেটে বিক্রি করতে হবে।
হ্যাঁ।
যেমন এখন ডিম পাড়ার যে সময়টা, এখন আপনাকে এক জোড়া পাখি দেড় লাখ টাকার উপরেও লাগতে পারে, এক লাখ ষাট সত্তর হাজার টাকা।
হুম। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আবার এর চেয়েও ভালো ময়ূর আছে, সাদা ময়ূর বা আপনার সিলভার কালারের, ওইগুলোর দাম আরও বেশি।
হুম। হুম।
তা আলহামদুলিল্লাহ আমার কিছু বাচ্চা হয়েছে, আপনাকে আসেন দেখাবো।
আচ্ছা।
যদি এগুলা বড় করি, হ্যাঁ
হ্যাঁ, বাচ্চাগুলো তো দেখবে, মানে বাচ্চা মেইন আকর্ষণ।
হ্যাঁ, ময়ূর হচ্ছে আপনার তিনটা জাতি ময়ূর।
আচ্ছা, এই আচ্ছা,
আমরা জানা মতে বা আমি যতটুকু জানি সেটা হচ্ছে আপনার নীল ময়ূর, গ্রিন জাভা, আপনি সবুজ ময়ূর আছে, ওইগুলো আপনার গলাটা উঁচু থাকে, মাথার ঝুঁটিটা আরও ঘন থাকে।
হুম, আচ্ছা,
আর ও আরেকটা হচ্ছে আপনার কঙ্গো ময়ূর, এটা হচ্ছে আফ্রিকান।
কঙ্গো, আফ্রিকান, ওইটা মনে হয় আরেকটু বড় হয়ে থাকে,
হ্যাঁ, আর গ্রিন জাভাটা আপনার হ্যাঁ বড় হয়, কিন্তু ওগুলার লেজটা ছোট হয়।
ছোট হয়।
আর সবচেয়ে লম্বা লেজ হয় আপনাকে নীল ময়ূরের। আর সুন্দর লাগে আপনার সবুজ ময়ূর, যেটা আপনাকে বললাম গ্রিন জাভা, ওগুলার দাম অনেক টাকা।
আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু নীল ময়ূর সবচেয়ে বেশি সুন্দর লাগে দেখতে।
তো কেউই কিনে না, মানে ডিম তো বিক্রি হয় না, বিক্রি বিক্রি করে না।
হ্যাঁ, ডিমও আমি বিক্রি করি। হ্যাঁ করি। এটা আপনার সিজনকালে কিছু ভাই আছে ময়ূর কিনতে সক্ষম না, বলে যে ভাই আমার তো অনেক টাকা কি লাগে, কিনতে পারবো না, আমাকে যদি কিছু ডিম দিতেন।
হুম হুম, আমি ডিম কিনতে চাই। হুম,
তো এরকম কিছু ভাইকে বা ভাই বোনদেরকে দিয়ে থাকি, দুই চারজনকে বছরে, এর বেশি দেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা। তো এই ডিমগুলা কেমন প্রাইস থাকে?
ওই ডিমগুলা এগুলো আসলে থেকে ভিডিওতে আমরা যদি এটার দাম বলি অনেকে না, আইডিয়াটা বলাটাই তো দাম বলা, কিন্তু এগুলা বললে অনেকে খারাপ ভাবে।
হুম, মানে একটা আইডিয়া দেন আপনার এক্স্যাক্টলি বলে দেবেন না? ও আচ্ছা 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 আচ্ছা।
এখন আমি বলছি যে আমার এই পাখিটার দাম দেড় লাখ টাকা এক জোড়া পাখি, যে না বুঝবে সে এটা নিয়ে বলবে এটা দেড় লাখ টাকা দিয়ে কিনবে, এই সেই মানুষকে ঠকানো।
হুম হুম হুম।
এখন যারা যেরকম ভাবে বা বুঝে ওরকম ভাবে বলে, এটা না বলাটাই মনে করি।
কোনো কাজে লাগে না, এটা তো মানে বাচ্চা উৎপাদনের জন্য কাজে
হ্যাঁ, বাচ্চা উৎপাদন করে যায়, কিন্তু ময়ূরের ডিম, ময়ূরের মাংস এগুলা খাওয়া যায়, এগুলা হালা, হ্যাঁ এগুলা হালাল, হালাল।
খাওয়া যায়, হালাল। ও আচ্ছা আচ্ছা। ওই ডিমে ডিমও খাওয়া যায়।
হ্যাঁ ডিম খাওয়া যায়, আমি খেয়েছি, খেয়েছি।
ও আচ্ছা, কেমন স্বাদ কি মুরগির থেকে ব্যতিক্রম?
এ মুরগির মতোই ডিম, কিন্তু বড় ডিম।
মুরগির মতোই স্বাদটা কি মুরগির মতোই স্বাদ?
হ্যাঁ স্বাদ মুরগির ডিমের মতোই স্বাদ, কিন্তু ডিম বড় ডিম।
বড়।
হ্যাঁ আসেন ভাইয়া বাচ্চা দেখাই আপনাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক।
ভাইয়া আসেন, এই উপরে আমার ময়ূরের বাচ্চা দেখাই আপনাকে।
আচ্ছা, আমরা এখন ময়ূরের বাচ্চা দেখার জন্য উপরে উঠতেছি। এটা নিচে থেকে একটু দোতলা করা হয়েছে উপরের দিকে, বাচ্চাগুলো একটু সেন্সিটিভ, এই জন্য দোতলায় রাখা হয়। আমরা এখন ভিতরে যাচ্ছি।
বড় করা যায় যদি বাচ্চা থাকে, যেমন ওইটা হচ্ছে আপনাকে প্রায় দুই চারটা মিক্সড কালারের দুইটা বাচ্চা আছে, ওগুলোর দাম প্রায় দুই থেকে আড়াই লাখ টাকা এরকম বিক্রি করে।
হুম, এগুলো সব ময়ূরের বাচ্চা না?
হ্যাঁ
এই একটা দেখা যাচ্ছে যে ধূসর, সাদা ধূসর একটা বাচ্চা, এগুলো কি কালার কি ভিন্ন হবে নাকি সাদা হবে এগুলো?
হ্যাঁ, না ওইটার কালার হচ্ছে ভিন্ন হবে, ওইটা হচ্ছে আপনাকে পাল সিলভার কালারের হবে।
ও, পাল সিলভার কালার হবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাতে আপনি দুইটা বাচ্চা এরকম হয়েছে।
আচ্ছা
আর দুইটা বাচ্চা হচ্ছে সাদা, ওইগুলা শুধু আপনার একেবারে হোয়াইট থাকবে পুরোপুরি, আপনি ওইটা সাদা ময়ূর হবে।
আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু এগুলো কিন্তু সব নীল ময়ূর থেকেই তৈরি করা।